আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে নিয়ে ঘুরে আসবো সুইডেনের অন্যতম প্রাচীনতম একটা শহর থেকে। শেষ পর্যন্ত সাথেই থাকবেন। শহরটিতে যাওয়ার জন্য 24 ঘন্টার জন্য টিকিটটা কেটেছি। ট্রাম, ট্রেন সব কিছু আমি একটা টিকিটেই ঘুরতে পারবো। ইউরোপের অন্যতম প্রসিদ্ধ দেশ সুইডেন। প্রত্যেকটা জায়গা, চারপাশের পরিবেশ এত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, মন জুড়িয়ে যাওয়ার মতো। যখন আমি চারপাশটা এইভাবে দেখি তখন বারবার আমার দেশের কথা মনে করি। কি মনে করি সেটা নিশ্চয়ই আপনারা বুঝতেই পারছেন। স্টেশনে এসে বেশিক্ষণ অপেক্ষা করতে হলো না, সর্বোচ্চ 4-5 মিনিটের মধ্যে ট্রেন চলে আসলো। যথারীতি টিকিট স্ক্যান করে একটা আসনে বসে পড়লাম। আমার শহর থেকে সে শহরে যাওয়ার জন্য কোনো নির্দিষ্ট আসন বিন্যাস নেই। আপনি টিকিট কাটার পরে যে সিটেই বসেন না কেন সেই সিটটাই আপনার। ট্রেনটা শহরের উঠোন আঙিনা পেরিয়ে যখন অনেকটা দূরে চলে আসলো তখন চোখে পড়ল সবুজ মাঠ, পাহাড়, চারিপাশে ফসলের ক্ষেত, গাছপালা এবং একটু পরপর উঁচু নিচু টিলা। অনেক তো হলে এলেবেলে কথা, এখন তাহলে আপনাদের সাথে শেয়ার করা যাক আমি আসলে কোথায় যাচ্ছি। আমি আপনাদের দেখাতে চলেছি দক্ষিণ সুইডেনের অন্যতম প্রসিদ্ধ এবং প্রাচীনতম একটা শহর, যেখানে প্রায় 1,72,000 লোকের বাস। এটি অস্টারগোটল্যান্ড কাউন্টির রাজধানী। আপনি জেনে অবাক হবেন যে এই শহরটিকে বলা হয় the church of Sweden, সুইডেনের গির্জার শহর। শহরটি অসংখ্য ক্যাথেড্রালের জন্য সুপরিচিত। সমগ্র সুইডেন যখন পাহাড়, পর্বত, উঁচু নিচু টিলায় আবৃত, তখন এই Linköping শহরটা শতকরা 90% সমতল ভূমিতে অবস্থিত। শহরটির নাম সম্ভবত লিওংকাটিং অ্যাসেম্বলির নাম অনুসারে রাখা হয়েছে, যেটি কিনা মধ্যযুগীয় স্ক্যান্ডিনেভিয়ান আইন অনুসারে অস্টারগটল্যান্ডের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ছিল। আর শপিং শব্দটার অর্থ হচ্ছে কি বাজার করা, কেনাকাটা করা। তো ঐতিহাসিকদের মতে 11 শতাব্দীর শুরুর দিকে এখানে ভীষণ বড় বাজার বসত এবং সেই বাজারের নাম অনুসারে এটার নাম রাখা হয়েছে Linköping. একটা মজার ব্যাপার কি জানেন, লিংশপিংয়ের উত্তরে রক্সেনের কাছে বেট্রা ক্লোস্টার যে মঠটি রয়েছে সেটা 1128 সালে নির্মিত।
শহরটি ভীষণ রকম সাংস্কৃতিকও বটে। শহরটিকে সুইডেনের সাংস্কৃতিক শহর বললেও ভুল হবে না, কারণ প্রতি বছর গ্রীষ্মে মে মাসে এই শহরটিতেই স্টুডেন্ট অর্কেস্ট্রা ফেস্টিভ্যালের হোস্ট আয়োজন করা হয়।
ঘুরতে ঘুরতে কথা বলতে বলতে ভীষণ ক্ষুধা লেগেছে। হঠাৎ করে রাস্তার পাশে ভাসমান দোকানটা চোখে পড়লো, নিয়ে নিলাম দুটো চিকেন ফ্রাই। একটা জিনিস খেয়াল করেছেন, এখানেও ভালোবাসা তালায় বন্দি থাকে। ভালোবাসার মানুষগুলো তাদের দুজনের নাম লিখে তালাটা এখানে মেরে রেখে চলে গেছে। খাবারটা খেতে কিন্তু মন্দ লাগেনি, ক্রিস্পি, গরম গরম খেতে বেশ ভালো লাগছিল।
এখানে যতগুলো জলের ধারা রয়েছে তার মধ্যে রদ্রক্সেন, রেনজেন, জানুলুন্ডেন, এমনকি কিন্দাখাল বা বার্কলেক বেশ প্রসিদ্ধ। আপনি কি জানেন হেভি মেটাল ব্যান্ড ঘোস্ট অথবা the rock band পুস্কিন্সের বাড়ি এই শহরে? প্রাচীনতম নিদর্শনের জন্য এই শহরটিকে বলা হয় সুইডেনের জীবন্ত জাদুঘর। বেলা গড়িয়ে সন্ধে নেমে যাচ্ছে। শহরটি ঘুরতে ঘুরতে চলে আসলাম ট্রেন স্টেশনে। সময় স্বল্পতার কারণে পুরো শহরটা ভালোভাবে ঘুরে দেখা হয়নি। কোনো একদিন সময় নিয়ে আবার আসবো এই শহরে, ঘুরে ঘুরে দেখব আর আপনাদের সামনে হাজির হবে নতুন কোনো তথ্য নিয়ে। সে অবধি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।